এই ভিডিওটি যদি আপনারা সম্পূর্ণ দেখেন তাহলে একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন কিভাবে আমাদের এখান থেকে ইটগুলা ক্রয় করবেন, সমস্ত বিষয় কিন্তু একেবারে এ টু জেড আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। বাড়ি দাও, বাড়ি দাও। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা আজকেও কিন্তু সরাসরি একেবারে ইটের ভাটার থেকে একেবারে নতুন ও গরম ইট এই ট্রাকটির মধ্যে লোড করে দিচ্ছি। যে ট্রাকটি পাঠিয়ে দিচ্ছি কুমিল্লা টমছম ব্রিজ আমাদের মাসুদ ভাইয়ের উদ্দেশ্যে। তো অবশ্যই আপনারা যদি আমাদের এখান থেকে ইটগুলা ক্রয় করতে চান, আপনারা বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো জেলা থেকে আমাদের এই ইটগুলা ক্রয় করতে পারবেন শুধুমাত্র আশিক ভাই পাবনা ইউটিউব চ্যানেলের মাধ্যম দিয়ে। তো অবশ্যই এই ভিডিওটির মধ্যে আপনি আমি আপনাদেরকে যোগাযোগ করার জন্য মোবাইল নম্বরটি দিয়ে দিব। যদি ভিডিওটি সম্পূর্ণ দেখেন আপনারা যোগাযোগ করার জন্য মোবাইল নম্বরটি পেয়ে যাবেন। আর এই ভিডিওটির মধ্যে আমি আপনাদেরকে জানিয়ে দেবো আমাদের ইট ভাটার সরাসরি ইটের ভাটার থেকে এক নম্বর ইটের দাম কত টাকা, দুই নম্বর ইটের দাম কত টাকা, এছাড়াও পিকেট ইটের দাম কত টাকা। যদি ভিডিওটি সম্পূর্ণ দেখে থাকেন আমি আপনাদেরকে সমস্ত বিষয় জানাবো। অবশ্যই আজকে যদি আমার এই ইউটিউব চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনারা দেখতে পাচ্ছেন আমরা একেবারে ফার্স্ট ক্লাস ফ্রেশ এ গ্রেডের ইট, কিন্তু নতুন ইট একেবারে কিলিমের মধ্যে থেকে বের করে নতুন ইট ট্রাকের মধ্যে লোড করে দিচ্ছি, যেটা প্রতি হাজার ফার্স্ট ক্লাস ইটের দাম মাত্র আট হাজার পাঁচশো টাকা। আমাদের এখান থেকে ইটগুলো নিতে হলে আপনাদের এক্সট্রা গাড়ি ভাড়া করে নিতে হবে। এছাড়াও ওই পাশে যেটা সেকেন্ড ক্লাস ইট দেখতে পাচ্ছেন, অর্থাৎ দুই নম্বর বা আমরা মিঠা ইট বলে থাকি, দুই নম্বর ইটটা পাবেন প্রতি হাজার মাত্র সাত হাজার দুইশো টাকা। আমাদের এখান থেকে নিতে হলে আপনাদের এক্সট্রা গাড়ি ভাড়া করে নিতে হবে। এছাড়াও পিকেট ইট, এই যে ছোটো গাড়ির মধ্যে দেখতে পাচ্ছেন এই পিকেট ইট, এটাও কিন্তু প্রতি হাজার মাত্র আট হাজার পাঁচশো টাকা। তো আমি আরেকটা বিষয় আপনাদেরকে জানিয়ে দিই, আপনারা যারা পাবনা জেলার বাইরে থেকে এই ভিডিওটি দেখছেন, যেহেতু আমি ভিডিওটি করে দিচ্ছি পাবনা জেলার মধ্যে থেকে, পাবনা জেলার বাইরে থেকে যদি দেখে থাকেন আপনারা পাবনা জেলার বাইরে যদি ইট নিতে চান সেক্ষেত্রে আপনাদের সর্বনিম্ন দশ হাজার পিস ইট নিতে হবে। সেটা ফার্স্ট ক্লাস হোক, পিকেট হোক বা দুই নম্বর হোক, সর্বনিম্ন দশ হাজার পিস নিতে হবে। আর সেই গাড়িটা হবে আমাদের ডিস্ট্রিক্ট ট্রাক, যেটা আপনারা দেখতে পাচ্ছেন কুমিল্লা টমছম ব্রিজ আমরা মাসুদ ভাইয়ের উদ্দেশ্যে পাঠিয়ে দিচ্ছি। আর আপনারা যদি পাবনা জেলার মধ্যে নিতে চান সেক্ষেত্রে এই ছোটো ছোটো গাড়ির মধ্যে কিন্তু অল্প অল্প করে দুই হাজার, চার হাজার, পাঁচ হাজার কিন্তু আপনারা ইটগুলো নিতে পারবেন। অবশ্যই পাবনা জেলার বাইরে নিলে এরকম একটি ডিস্ট্রিক্ট ট্রাকের মধ্যে নিতে হবে, যেটা এক ট্রাকের মধ্যে দশ হাজার পিস নেবে। তবে এই ট্রাকটি আমরা কুমিল্লা টমছম ব্রিজ আমাদের মাসুদ ভাইয়ের উদ্দেশ্যে পাঠাচ্ছি। এছাড়াও আরেক আরও একটি ট্রাক কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, যেটা নীলফামারী জলঢাকা আমাদের মোতালেব ভাইয়ের উদ্দেশ্যে পাঠিয়ে দিচ্ছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন কুমিল্লা টমছম ব্রিজ মাসুদ ভাইয়ের উদ্দেশ্যে আমরা কেমন ইট পাঠাচ্ছি। যদি ইটের একটু সাউন্ড কোয়ালিটি শোনাই, ভাই দুইটা ইটের একটু বাড়ি দেন তো কীরকম সাউন্ড হয়েছে, একটু জোরে সাউন্ড কোয়ালিটি দেন। অসাধারণ সাউন্ড কোয়ালিটি কিন্তু বন্ধুরা দেখতে পাচ্ছেন, একেবারে লোহার মতো টনক সাউন্ড কোয়ালিটি। তো অবশ্যই ইটগুলো আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো জেলা থেকে নিতে পারেন। আমরা কুমিল্লা টমছম ব্রিজ আমাদের মাসুদ ভাইয়ের উদ্দেশ্যে কিন্তু পাঠিয়ে দিচ্ছি একেবারে ফার্স্ট ক্লাস এ গ্রেড ইট।
যেটা গাঁথুনির জন্য ব্যবহার করা হয়, একেবারে ফ্রেশ, দামে কিন্তু সস্তা, প্রতি হাজার মাত্র আট হাজার পাঁচশো টাকা। আপনারা আমাদের এই ইটগুলো বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো জেলা থেকে নিতে পারবেন। শুধুমাত্র আপনাদের আমাদের এখান থেকে ইটগুলো নিতে হলে এক্সট্রা গাড়ির ভাড়া করে নিতে হবে। তবে ইটগুলো আপনারা বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো জেলাতে নিতে পারবেন, শুধুমাত্র আশিক ভাই পাবনা ইউটিউব চ্যানেলের মাধ্যম দিয়ে। ইটের দামটা আসলে বর্তমান সময়টাতে প্রচণ্ড পরিমাণ বাড়তি, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ইট ভাটার বর্তমান অবস্থা। বৃষ্টি হতে হতে কিন্তু একেবারে ইট ভাটাটা সকল কোনাতেই কিন্তু পানি জমে আছে। তো ইটের দামটা অনেকটাই বাড়তি হয়ে গেছে, মাত্র আট হাজার পাঁচশো টাকা ফার্স্ট ক্লাস ইট। আপনারা চাইলে আমাদের এই ইটগুলা বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো জেলা থেকে নিতে পারবেন। আর এই ভিডিওটির মধ্যে যদি আমি আপনাদেরকে যোগাযোগ করার জন্য মোবাইল নম্বরটি বলে দিই, আমাদের সাথে যোগাযোগ করার জন্য মোবাইল নম্বরটি হলো zero one seven one three eight seven four one zero two. অবশ্যই আপনারা চাইলে এই নম্বরটিতে যোগাযোগ করে আমাদের এখান থেকে ইটগুলো নিয়ে বাংলাদেশের চৌষট্টি জেলাতে নিতে পারবেন। আর আমি আপনাদেরকে যোগাযোগ করার জন্য মোবাইল নম্বরটি আবারও স্ক্রিনে লিখে দিব। আর আজকে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমরা সরাসরি নতুন ও গরম ইট কিন্তু বের করে ট্রাকের মধ্যে লোড করে দেওয়া হয়। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমরা সরাসরি একেবারে গরম ইট কিন্তু লাইন খোলা হচ্ছে। আর এই গরম ইটগুলাই কিন্তু উঠাই দিব আমাদের নীলফামারী জলঢাকা মোতালেব ভাইয়ের উদ্দেশ্যে এই দশ টাকা গাড়ির মধ্যে। ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকবেন, আমরা কেমন ইট বের করে দিচ্ছি বা ইটের দামটা কেমন সমস্ত বিষয় আমি আপনাদেরকে জানাবো। দেখতে পাচ্ছেন একেবারে নতুন ও গরম ইট কিন্তু আমরা বের করা শুরু করছি। মাত্র আশিক ভাই পাবনা ইউটিউব চ্যানেলের মাধ্যম দিয়ে কিন্তু ইটগুলো আপনারা বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো জেলা থেকে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন আমরা সরাসরি একেবারে নতুন ও গরম ইট কিলিমের মধ্যে থেকে বের করে কিন্তু বাইরে ট্রাকের মধ্যে লোড করাই দিচ্ছি। দেখতে পাচ্ছেন যে ট্রাকটি আমরা পাঠিয়ে দিচ্ছি নীলফামারী জলঢাকা আমাদের মোতালেব ভাইয়ের উদ্দেশ্যে। তবে টোটালি মোতালেব ভাইয়ের উদ্দেশ্যে কিন্তু দুইটা গাড়ি যাচ্ছে, মোট আপনার একুশ হাজার পিস ফার্স্ট ক্লাস ইট। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, আপনারা বিস্তারিত জানতে পারবেন বা আমাদের ইটের দামটা কেমন এই বিষয়টাও জানতে পারবেন। পাচ্ছেন আমরা কিন্তু সরাসরি একেবারে কিলিমের মধ্যে থেকে ইটগুলা বের করে বাইরে ট্রাকের মধ্যে লোড করাই দিচ্ছি। এই ট্রাকটি আমরা পাঠিয়ে দিচ্ছি নীলফামারী জলঢাকা আমাদের মোতালেব ভাইয়ের উদ্দেশ্যে। এছাড়াও আমাদের মোতালেব ভাইয়ের উদ্দেশ্যে কিন্তু এই পাশে আরও একটি ছয় চাকা গাড়ি ওয়েট করছে, এটাও লোড করে দেবো। তো আপনারা চাইলে আমাদের ইটগুলা বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো জেলা থেকে নিতে পারবেন, শুধুমাত্র আশিক ভাই পাবনা ইউটিউব চ্যানেলের মাধ্যম দিয়ে। আর আপনারা যারা যোগাযোগ করতে চান এই ভিডিওটির মধ্যে কিন্তু যোগাযোগ করার জন্য মোবাইল নম্বর দেওয়া থাকবে, অবশ্যই চাইলে যোগাযোগ করে ইটগুলো নিতে পারবেন। নীলফামারী জলঢাকা আমাদের মোতালেব ভাইয়ের উদ্দেশ্যে ট্রাকটি লোড করাই দিচ্ছি। আর এপাশে যেটা ছোট গাড়ি পিকেটের গাড়ি আপনারা দেখতে পাচ্ছিলেন, গাড়িটি কিন্তু লোড প্রায় শেষের দিকে। তবে এই গাড়িগুলো শুধুমাত্র পাবনা জেলার মধ্যে সীমাবদ্ধ থাকে। আর আজকের আমাদের ইট নীলফামারী জলঢাকা আমাদের মোতালেব ভাইয়ের উদ্দেশ্যে পাঠাচ্ছি। ইটগুলা কেমন একেবারে সরাসরি কিলিমের মধ্যে থেকে আমি আপনাদেরকে দেখাবো। দেখতে পাচ্ছেন একেবারে অসাধারণ ফ্রেশ, একেবারে ফ্রেশ করকরা ইট কিন্তু দেখতে পাচ্ছেন, চতুর্কোণ একেবারে ফ্রেশ। এটা হচ্ছে সেকেন্ড ক্লাস ইট, এই যে দেখতে পাচ্ছেন আমার হাতে, এটা সেকেন্ড ক্লাস অর্থাৎ দুই নম্বর ইট। তবে এটা কিন্তু ফার্স্ট ক্লাস।
তো ভিডিওটি এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা যোগাযোগ করতে চান মোবাইল নম্বরটিতে যোগাযোগ করতে পারেন। আমরা সরাসরি ইটভাটার থেকে আপনাদেরকে ইটগুলো দিয়ে থাকি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।